ক্ষুদ্র খামারি চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। দেখছেন মাথার উপর ফ্যান চলছে, প্রত্যেকটাই ফ্যান চলবে, চব্বিশ ঘন্টায় ফ্যান চলে। এবার বিদ্যুৎ বিল অনেক টাকা আসছে, যাই হোক এরাই আমাকে পোষায় দেয় আর কি বিলটা, সেটা আমার গায়ে আসে না। তো ভিউয়ার্স, এই ক্ষুদ্র খামারি চ্যানেলের মাধ্যমে আজকে যে ভিডিওটি তুলে ধরবো তা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা হচ্ছে আজকে এই চ্যানেলের মাধ্যমে একটা বাছুরের বাড়ন্ত সময় কোন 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 জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেই বিষয় নিয়ে। আর এই গাভীটাকে যখন এর মা মারা যায় তার কিন্তু তারপরে কিন্তু আমি এই গরুটার দুধ তাকে পান করাই এবং দহন করাই। এই বাচ্চাটা আট মাসে মারা গেছে দেখছেন। এখন বিষয় হলো যে এই বাছুরটার গ্রোথ অত্যন্ত দরকার। বাছুরটা যদি গ্রোথ ভালো না হয় ভবিষ্যতে কিন্তু আমার এই কপালে দুঃখ আছে। তাই একে গ্রোথ ঠিক করার জন্য আজকে আমি একটা ওষুধ প্রয়োগ করব। সেই কোনটা ওষুধ সেটা কাইন্ডলি একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। ভিউয়ার্স, আজকে টপিক সম্পর্কে জানতে পারছেন তো খামার থাকলে প্রবলেম আছে, প্রবলেম থাকলে সলভ আছে। বাছুরের বাড়ন্ত বয়স কিভাবে করবেন, তাড়াতাড়ি কিভাবে তার বাড়ন্ত বয়স বৃদ্ধি করবেন সেটা একটা প্রসেস আছে। এবং বাছুরকে যদি সঠিকভাবে যত্ন দেওয়া হয় বাছুর তাড়াতাড়ি বড় হবে। তিন মাসে আপনি দুধ বিক্রি করে যত টাকা পাবেন না, বাছুরটাকে তিন মাসে বিক্রি করে তার থেকে দ্বিগুণ লাভ করতে পারবেন। আর তার জন্য দুধের পাশাপাশি অবশ্যই তার গ্রোথটা ভালো রাখা লাগবে। এক, প্রথমত কৃমি মুক্ত করতে হবে, দুই লিভার টনিক, তিন জিঙ্ক চলে থাকবে। এখন মাল্টিভিটামিন একটা দিতে হবে তাকে। এই কাজ করতেছি, হ্যাঁ আমি শুতাচ্ছি, হ্যাঁ মাল্টিভিটামিন দিতে হবে। এই মাল্টিভিটামিন কোন ধরনের দেওয়া উচিত সেটা আপনারা জেনে নেবেন। আমি কিন্তু আমার হাতে যেটা আছে গ্রোডিএস, নাম আপনারা আপনারা জানতে পারছেন। আর এই গ্রোডিএসটাই আমি প্রয়োগ করছি। আর এই যে প্রয়োগ করার প্রথমে মাত্রাটা বলে দেই। মাত্রাটা হচ্ছে এই যে ঢাকনা আছে, এই ঢাকনা দিয়ে প্রত্যেক দিন আমি দুই দেড় ঢাকনা করে দিচ্ছি একে আমি। এটা হচ্ছে একটা পাঁচ পঞ্চ পাঁচশো এম এল একটা পাঁচশো এম এল একটা আপনার পট সেই গ্রোডিএস এর। এবং এই গ্রোডিএস সুষম দৈহিক ওজন বৃদ্ধি করবে, খাদ্য পরিবর্তন, ঠোঁট কাটা বা এ থেকে রোগ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, তারপর হচ্ছে আপনার পায়ের দুর্বলতা থেকে সেটা দূর করবে, লোমটা ঠিক করবে, খাদ্যের রুচি বৃদ্ধি করবে, হাড় মজবুত করবে, সব দিক দিকে একটা বাছুরের যে গঠনের দরকার সেটা কিন্তু তৈরি করে ফেলবে। এই হচ্ছে গ্রোডিএস। এছাড়াও আপনারা দেখবেন অনেক সময় যে কোনো বাছুরের যদি বৃদ্ধি না হয় সেক্ষেত্রে এই গ্রোডিএস প্রয়োগ করলে বাছুরটার বৃদ্ধি কিন্তু তাড়াতাড়ি হয়। এটা শুধু এমনটা না, ছাগলের বাচ্চার ক্ষেত্রে এমনটা হয়। ছাগলের বাচ্চাকে লক্ষ্য করে দেখবেন ছাগলের বাচ্চাটা অনেক ভালো হয়, স্বাস্থ্যবান হয়, তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আর আমি প্রয়োগটা অনেক আগে বলছি কিভাবে প্রয়োগ করতে হবে সেটা বলে দিছি। এই গ্রোডিএস আপনার সবচেয়ে যেটা ভালো কাজ করে সবচেয়ে হচ্ছে তার যে কার্যক্ষমতা, সেই কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রয়োগ মাত্রা বলে দিচ্ছি, যদি বড় গরু কি হয় অবশ্যই আপনারা এক কাপ চা খাওয়া এক কাপ দিয়ে প্রতিদিন দিবেন। ধরেন এই গরুটা আমার যে আছে এই পাশে চারশো চারশো হবে মনে হয়, চারশো কেজির মতো, আমি প্রতিদিন এক কাপ করে তাকে দিই। এবং ওই পাশে যেটা পঁচাত্তর কেজি যেটা দেখছেন সেটাকে দিই আমি হাফ কাপ। এবার হাফ কাপ না, এই দেড় চামচের মতোই দিই। এভাবে প্রয়োগ করবেন। ওষুধের প্রয়োগটা আর মাত্রাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, মাত্রা কম বেশি হলে কিন্তু হয় না। আমরা একটা জানি যদি ক্যালসিয়াম বেশি দিলে গরুর দুধ হয় বাড়বে, জি না, যদি তার পরিমাণ মতো না দেন, একটু বেশি দেন, গরুর দুধ কিন্তু কমে যাবে অনেক সময়, লক্ষ্য করবেন। ভিউয়ার্স, এই গরু ডিএসের যদি ভিডিওটা ভালো থাকে ক্ষুদ্র খামার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর কোন ধরনের ভিডিও প্রয়োজন সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেই সম্পর্কে ভিডিও আনার জন্য আমি আমাকে তৈরি হতে হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।